স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের ক্লাস 6-এর পরিবেশ বিজ্ঞান বইয়ের 81 পাতার এই পেজটা করিয়ে দেব। তো এই পেজটা কেন করাবো তার কারণ হচ্ছে এটা তোমাদের সেকেন্ড টার্ম পরীক্ষা, এখান থেকে দুটো বা তিনটে কোশ্চেন আসবেই। এটা আমি কমন দিয়ে দিচ্ছি, তোমরা এটা যদি ভালো করে করো তো তোমরা কমন পেয়ে যাবে। তো দেখো পরীক্ষায় কীরকম আসবে, পরীক্ষা আসবে এরকম আসতে পারে, ড্রয়ার বের করলে এক্ষেত্রে তুমি কোন বল ব্যবহার করবে? এক্ষেত্রে আমি টানা বল, কারণ ড্রয়ারটাকে তো টেনে বের করলাম, মানে সামনে নিয়ে আসলাম, তাই জন্য এটাকে হবে হচ্ছে টানা বল। আর ড্রয়ারটা তুমি বন্ধ করলে, মানে আমি বাইরে থেকে চাপ দিয়ে ড্রয়ারটাকে ভেতর ঢুকিয়ে দিলাম, সেক্ষেত্রে হবে এটা হচ্ছে ঠেলা বল। আর জামার বোতামের ফুটো দিয়ে তুমি বোতাম ঢোকালে, হ্যাঁ মানে জামা যখন আমরা স্কুলে যাই তখন আর কি জামা পরি, জামার তখন কী করে ফুটোর মধ্যে দিয়ে সেই মানে বোতামটাকে ঢুকিয়ে দিই, তাহলে মানে তার মানে ফুটোর মধ্যে দিয়ে বোতামটাকে ঠেলে ঢুকিয়ে দিচ্ছি, সেই জন্য এটা হবে ঠেলা বল। তো তারপরে আছে দেখো দরজা খুললে, দরজা খুললে দরজা যদি তুমি বাইরে থেকে যদি খোলো, বাইরে থেকে যখন খুলবো, দরজা খুলে যদি বাইরে থেকে খুলি সেক্ষেত্রে হবে ঠেলা বল, ঠেলা দিলাম। আর দরজা যদি বন্ধ করি, সেটা যদি বাইরে থেকেই করি সেক্ষেত্রে হবে হচ্ছে তোমার কী হবে, সেক্ষেত্রে সেটা হবে তোমার টানা বল। কী লিখবে? এটা হচ্ছে টানা বল। তো তারপরে দেখো কি আছে, টেবিলকে সরানো। টেবিলকে যখন আমরা সরাচ্ছি, দেখো এক জায়গা থেকে যখন টেবিলটাকে ঘষে ঘষে সরাচ্ছি, এক নম্বর এটা হবে টানা বল, আর এখানে ঠেলা বল, দুটোই প্রয়োগ করা হবে। তো তারপরে দেখো গাছ থেকে ফুল তুললে, ঠাকুমারা দেখবে সকালবেলা উঠে বা মায়েরা যখন গাছ থেকে ফুল তোলে, মানে ফুলটাকে মনে হচ্ছে ছিঁড়ে নেয়, ওই যে ছিঁড়ে নেওয়ার ওই যে ভাবটা, ওটাকেই বলা হবে টানা বল। তারপরে বলছে বটি দিয়ে একটা ফল কাটলে, হ্যাঁ তুমি যখন মানে স্কুলে যাওয়ার জন্য বা ভাত টাত খাওয়ার পরে যখন কোনো ফল নিয়ে বসলে, তখন তুমি কি করবে, সেই বটিটার উপরে সেই আম বলো, মানে তারপরে আম বলো, তরমুজ বলো, সেটাকে দেখবে প্রচণ্ড চাপ দিয়ে বটির উপরে তবে তুমি সেই আমটাকে কাটলে, সেই জন্য এটা হবে ঠেলা বল। তো তারপরে দেখো বলছে কুয়ো থেকে জল তুললে, কুয়ো থেকে যখন জলটা তুললাম ওপর থেকে, মানে আমার শরীরে যত শক্তি ছিল সেই শক্তিটাকে প্রয়োগ করে যেন মনে হলো আমি সমস্ত জল কুয়ো থেকে তুলে নিলাম, এক্ষেত্রে এটা হবে টানা বলের উদাহরণ।
আর ব্যাগের চেন খুললে, ধরো স্কুলে গেলাম, স্কুলে গিয়ে ম্যাডাম বললো যে তুমি ব্যাগটা বের করো তো, ব্যাগের থেকে খাতা বই বের করো, তখন তুমি সেই জোরে চেনটাকে টেনে টেনে, মানে ব্যাগটা হয়তো কোনো কারণে চেনটা হয়তো জং পড়ে গেছে, ব্যাগটাকে চেনটাকে তখন কী করলো, সেই ঘষটাতে ঘষে মানে টানলে আর কি, মানে খোলার চেষ্টা করলে, সেই জন্য সেটা হবে টানা বলের উদাহরণ। আবার ব্যাগের চেনটা আটকালে, তখন স্কুল ছুটি হয়ে গেল, তুমি এবার বাড়ি আসবে, এবার সমস্ত পেন বই খাতা যা ছিল সব ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়ে বাড়ির দিকে রওনা হবে, তখন ব্যাগের চেনটাকে কী করলে, আটকে দিলে ভালো করে, সেক্ষেত্রেও তুমি জোরসে টেনে চেনটাকে বন্ধ করলে ব্যাগের চেনটাকে, সেই জন্য এটাও হবে একটা টানা বলের উদাহরণ। এরপরে দেখো প্লাগ পয়েন্টে প্লাগ গুঁজলে, হ্যাঁ হয়তো প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য তোমার মনে হতে পারে যে এই মানে সিলিং ফ্যানে হবে না, তখন কোনো বড় আর কি যে ফ্যানগুলো থাকে আর কি, সেই ফ্যানটাকে তুমি এখন আর একটা ফ্যান ব্যবহার করে মানে ঠান্ডা অনুভব করবে। সেক্ষেত্রে তুমি কী করলে, প্লাগ পয়েন্টে একটা প্লাগ আছে যে, সেই ফ্যানের যে প্লাগগুলো থাকে সেই প্লাগগুলো নিয়ে সেই প্লাগ পয়েন্টে গিয়ে তুমি জোরসে কী করলে, গুঁজে দিলে, সেই যে গুঁজে দিলে সে জোরসে, সেইটা হবে তোমার ঠেলা, ঠিক আছে, জোরসে ঠেলে দিলে, তাই জন্য এটা হবে ঠেলা বল। তারপরে বলেছে প্লাগ পয়েন্ট থেকে প্লাগ খুলে নিলে, কীরকম তোমার এবার মানে আর গরম লাগছে না, এবার প্রচণ্ড ঠান্ডা লাগছে, এবার ওই ফ্যানের প্লাগটা প্লাগে মানে ফ্যানের যে প্লাগটা রয়েছে যেটা তুমি এতক্ষণ অন করা ছিল সেটা এখন অফ করে দিয়ে প্লাগ পয়েন্টটা খুলে নিলে, তাড়াতাড়ি কী করলে প্লাগ পয়েন্টটা জোরসে টেনে খুলে দিলে, সেই জন্য এটা হবে তোমার টানা বলের উদাহরণ। এবার বলছে জামা টিপ বোতাম খুললে, দেখো জামা টিপ বোতামটা আমরা কীভাবে জোরসে টেনে খুলে ফেলি, সেক্ষেত্রেও আমরা কী করব, টানা বলে মানে খুললাম, এটাও এর মানে যে জামার টিপ বোতাম যে খুললাম এটাকে আমরা জোর একটা মানে শক্তি প্রয়োগ করলাম, এই জন্য এটা হবে একটা টানা বলের উদাহরণ। নেক্সট কী আছে দেখো, কোল্ড ড্রিঙ্কসের বোতলের ছিপি খুললে বটল ওপেনার দিয়ে, মানে জানো তোমরা সবাই যে কোল্ড ড্রিঙ্কসের বোতলের ছিপিটা যখন খোলা হয় তখন আমাদের হাত দিয়ে আমরা খুলতে পারি না, ওইটা আমাদের বটল ওপেনার দিয়ে খুলতে হয়, সেই জোরসে টেনে যেন মানে এরম করে খুলতে হবে, তো সেই জন্য এটা হলো একটা টানা বলের উদাহরণ। তো আমি তোমাদের পুরো টানা বল কোন কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করি আর কোন কোন ক্ষেত্রে আমরা ঠেলা বল ব্যবহার করি সেটা তোমাদের আমি বুঝিয়ে দিলাম। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর এছাড়াও আর একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো যদি তোমরা একটু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে দাও তাহলে আমি খুব খুশি হই। তো tata, bye bye, see you. আবার তোমাদের সাথে আমার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।